বৃহস্পতিবার সাতটা সকালে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু হল, অন্তত 30 জন জখম বলেই জানা গিয়েছে। জানা গিয়েছে, এদিন সকালে 6:30 নাগাদ হাওড়ার বাগনান থানা এলাকার বাগনান লাইব্রেরি মোড়ে শ্যামবাজার যাওয়ার জন্য একটি বেসরকারি বাস যখন শ্যামবাজার যাচ্ছিল, তখন 16 নম্বর জাতীয় সড়ক ধরে কোলাঘাটগামী একটি স্টোন চিপ বোঝাই ডাম্পার আড়াআড়ি ভাবে ধাক্কা মারে। কোনো সিগন্যাল মানেনি বলেই জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। এই দিন এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বাগনান হাসপাতালে আসেন বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ হোসেন। জরুরি ভিত্তিতে জখমদের চিকিৎসার ব্যবস্থাও করেন। জানা গিয়েছে, জখমদের মধ্যে 6 জনের অবস্থা অত্যন্ত সংকটজনক। বাকিদের বাগনান এবং উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতাল ও স্থানীয় নার্সিংহোমগুলিতে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় 16 নম্বর জাতীয় সড়কে প্রায় ঘণ্টাখানেক যানজটের সৃষ্টি হয়। পরে অবশ্য যানজট মুক্ত হয় 16 নম্বর জাতীয় সড়কের যান চলাচল স্বাভাবিক হয়।
শ্যামবাজার থেকে রোহিত দাসের রিপোর্ট।
বাজারগামী বাস পুরো প্যাসেঞ্জার ভর্তি করে হাই রোডে উঠেছে। সেই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। কোলাঘাটের দিক থেকে একটা লরি তার পেটে ধাক্কা মারে এবং গাড়িটা পুরো তছনছ হয়ে যায়। ওখান থেকে সমস্ত পেশেন্টদের রেস্কিউ করে আমরা বাগনা হসপিটালে নিয়ে আসি। হসপিটালে দুজন মারা যায়। আমি নিজে হাতে প্রায় 18-20 জনকে উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে পাঠিয়েছি। এরকম মর্মান্তিক দৃশ্য আমার জীবনে এই প্রথম আমি দেখলাম। হ্যাঁ, কিছু বলার নেই, একদম মর্মান্তিক দৃশ্য। দুটো ছাত্রী ছিল, তাদেরও গুরুতরভাবে আহত হয়েছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। এছাড়া আর কি বলার আছে? আর কিছু বলার নেই। আমি খুব আপসেট জিনিসটাতে। আমার হসপিটালে দুজন মারা গেছে, ওখানে স্পটে কজন মারা গেছে বলতে পারবো না, সেটা থানা বলতে পারবে, ওরা কজনকে তুলে নিয়ে এসেছে।
আপনি কজনকে উদ্ধার করেছেন?
আমি প্রায় 18-20 জনকে উলুবেড়িয়া হসপিটালে পাঠিয়েছি, আমি বা আমাদের যারা ছিল ওখানে সবাই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাউ, বাগনা।